হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 30 বছরের বেশি বয়সী মহিলাদের শারীরিক ব্যায়ামের মাধ্যমে ঠিক মানসিক বিষণ্ণতা কিভাবে কাটিয়ে উঠতে পারে তার 5টি টিপস বা উপায় আমরা এখানে আজকে আলোচনা করব। 30 বছরের বেশি বয়সী মহিলাদের মানসিক বিষণ্ণতা কিন্তু একটা সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শারীরিক ব্যায়াম কিন্তু এটা ভীষণভাবে হেল্প করতে পারে। এখানে আমরা বৈজ্ঞানিক কারণ নিয়ে এবং তার প্রস্তাবনা নিয়ে আমরা আলোচনা করব। 5টি কারণ বা 5টি উপায় আমরা আলোচনা করব, যেগুলি শারীরিক ব্যায়ামের মাধ্যমে মানসিক বিষণ্ণতাকে কাটিয়ে ওঠা যায়। 1 নম্বর হচ্ছে যোগ ব্যায়াম। যোগ ব্যায়াম যেটা হচ্ছে, যোগ ব্যায়াম করলে আমাদের অনেক রকম উপকার হয়, সেটা কম বেশি আমরা সবাই জানি। তবু আমি এখানে একটু আলোচনা করছি যে যোগব্যায়ামের মাধ্যমে আমাদের শারীরিক শিথিলতা বা যোগব্যায়াম করলে কি হয়, আমাদের শরীরে যে বিভিন্ন মাসেল বা পেশি থাকে সেই পেশিগুলোকে কিন্তু শিথিল করে। আরও একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের মনের স্থিতিশীলতাকে কিন্তু উন্নত করতে সাহায্য করে। যোগব্যায়াম করলে কি হয় যে কর্টিসলের যে মাত্রা সেটা কিন্তু বাড়িয়ে দেয় এবং এন্ডোরফিন নিঃসরণ করে। আমি বারবারই বলি যে এন্ডোরফিন, আমাদের শরীরে এন্ডোরফিন নামক এক ধরনের কেমিক্যাল উৎপন্ন হয় এবং সেটা সঠিকভাবে বজায় থাকে যদি আমরা ঠিকঠাকভাবে এক্সারসাইজ করতে পারি বা ব্যায়াম করতে পারি। এই এন্ডোরফিন কিন্তু আমাদের যে মুড, সেই মুডকে কিন্তু উন্নত করে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় 20 থেকে 30 মিনিট আপনি যোগ ব্যায়াম করুন। বিভিন্ন ব্যায়াম যেমন শুভ ভক্তা আসন, ওকে, ভুজাঙ্গ আসন এবং শবা আসন কিন্তু আমাদের মানসিকভাবে শান্তি এনে দেয়। তাহলে কি হলো যে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় আমাদের কমপক্ষে 20 থেকে 30 মিনিট ব্যায়াম করতে হবে। যোগ ব্যায়াম সবাই করতে পারেন এবং যোগ ব্যায়াম করলে আমাদের কি হয়, পেশি আমাদের শক্ত করে, মনের যে স্থিতিশীলতা সেটাকে কিন্তু শক্ত করে, এন্ডোরফিন নিঃসরণ করে এবং আমাদের মুডকে, আমাদের যে মুড থাকে সেই মুডকে উন্নত করতে সাহায্য করে। নেক্সট অ্যারোবিক ব্যায়াম হচ্ছে যেমন দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা, দ্রুত হাঁটা। এগুলো কি হয়, আমাদের হৃদ যে স্পন্দন থাকে সেই হৃদ স্পন্দনটাকে আরও ফাস্ট করে দেয়। ওকে, হৃদ স্পন্দন ফাস্ট করে এবং রক্ত প্রবাহকে উন্নত করে।
এটি কি করে, যে অ্যারোবিক ব্যায়াম কি করে, আমাদের মস্তিষ্কের যে রক্ত সঞ্চালন সেটাকে কিন্তু আরও স্পিড বাড়িয়ে দেয় এবং অক্সিজেন সরবরাহ দ্রুত মাত্রায় বাড়িয়ে দেয়। দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আমাদের মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে, তো আপনি যদি অ্যারোবিক ব্যায়ামগুলো করতে পারেন, সাঁতার কাটতে পারেন বা সাইকেল চালাতে পারেন বা দ্রুত হাঁটতে পারেন, তাহলে কিন্তু আমাদের মস্তিষ্কে অক্সিজেন খুব ফাস্ট সাপ্লাই হয় এবং আমাদের রক্ত সঞ্চালনটাকেও অনেক ফাস্ট করে দেয়। প্রস্তাবনা, এরও প্রস্তাবনার যে বিষয় সেটা হচ্ছে, এটাও সপ্তাহে আপনি কমপক্ষে 3 দিন 20 থেকে 30 মিনিট এক্সারসাইজটা করবেন বা ব্যায়ামটা করবেন। সপ্তাহে কমপক্ষে আপনাকে 5 দিন এই অ্যারোবিক ব্যায়াম করতে হবে। এটাও আপনি 20 থেকে 30 মিনিটই করবেন। আপনার যদি কাছাকাছি কোথাও পার্ক থাকে বা মাঠ থাকে, সেখানে গিয়ে আপনি দৌড়াতে পারেন বা সাইকেল চালানোর অভ্যাস করতে পারেন। ওকে, আর অনেকে সাঁতার কাটতে জানেন না, নতুন করে একটা বয়সের পরে আর সাঁতার শেখা সম্ভব হয় না, তো সেক্ষেত্রে দ্রুত হাঁটতে পারেন। অপশনাল হচ্ছে আপনি দ্রুত হাঁটতে পারেন বা সাইকেল চালানোটাও সম্ভব হয় না, কিন্তু আপনার দ্রুত হাঁটাটা তো সম্ভব হয়, আপনি সেটা করতে পারেন। তো কাছাকাছি কোথাও মাঠে চলে যাবেন বা পার্কে চলে যাবেন, তাহলেই হবে। নেক্সট হচ্ছে ডান্স থেরাপি। এই ডান্স থেরাপির বৈজ্ঞানিক কারণ হচ্ছে, নিত্য যদি বা প্রতিদিন যদি আপনি ডান্স করেন তাহলে কি হয়, আমাদের যে মাসেল থাকে বা পেশি থাকে সেগুলো কিন্তু আরও শিথিল করে দেয় বা আরও সক্রিয় করে দেয় এবং সেরোটোনিন আর ডোপামিন নামক এক ধরনের যে কেমিক্যাল সেটা কিন্তু বাড়িয়ে দেয়। এক্ষেত্রেও আপনার হচ্ছে এটা মুড উন্নত করে এবং মানসিক চাপ কমায়, আনন্দ দেয়। ডান্স থেরাপি করলে তাহলে কি হচ্ছে, আপনার মুডও উন্নত হচ্ছে, ডোপামিন নিঃসরণ হচ্ছে, সেরোটোনিন নিঃসরণ হচ্ছে, এতে কি হচ্ছে, মানসিক বিষণ্ণতা আস্তে আস্তে দূর হচ্ছে। এর প্রস্তাবনায় কি আছে যে সপ্তাহে আপনাকে 4 থেকে 5 সপ্তাহে আপনাকে 4 থেকে 5 দিন এই ডান্স থেরাপি করতে যদি আপনি পারেন তাহলে কি হয়, আমাদের মাসেল বা পেশিগুলোকে তো সক্রিয় করছেই, সঙ্গে আপনি যদি আপনার পছন্দ মতো কোনো গানের সঙ্গে ডান্স প্র্যাকটিস করেন, একদিনে হয় না, একটু একটু করে যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু আপনার মুডও উন্নত হবে এবং আপনি আস্তে আস্তে আপনার মানসিক যে বিষাদ রয়েছে সেখান থেকেও আপনি বেরাতে পারবেন, খুব সহজেই বেরাতে পারবেন। ওকে, আর যদি কারোর শখ থাকে তাহলে নতুন কোনো ক্লাসে যোগদান করতে পারেন, সেখানে পার্টিসিপেট করে আপনি আস্তে আস্তে নিজেকে ডান্সের মধ্যে ইনভলভ করতে পারেন, তাহলেও আপনার মানসিক বিষাদ আস্তে আস্তে দূর হয়ে যাবে। নেক্সট হচ্ছে পেশি, আমাদের যে পেশি আছে সেই পেশি শক্তিশালীকরণ ব্যায়াম, ওজন উত্তোলন, যে অনেক ভারী ভারী যে ওজন, সেই ওজন যদি আপনি উত্তোলন করেন এবং অন্যান্য যে পেশি শক্তিশালন করার জন্য যে ব্যায়ামগুলি রয়েছে সেই ব্যায়ামগুলি যদি আপনি করতে পারেন, তাহলে কি হবে, এন্ডোরফিনের মাত্রা বাড়িয়ে দেবে এবং তার ফলে কি হবে, আপনি মানসিক যে শান্তি, সেই শান্তি আপনার বজায় থাকবে। এন্ডোরফিন কিন্তু আমাদের আনন্দদায়ক একটা কেমিক্যাল, আমাদের যেটা ব্রেন থেকে নিঃসরণ হয় এবং এটা আত্মবিশ্বাস বাড়াতেও কিন্তু সাহায্য করে। এটি শরীরের শক্তি বাড়ায়, বিষণ্ণতা কমায়। তাহলে কি হবে গাইস, যে আমরা ভারী যে ওজন, সেই ওজন যদি উত্তোলন করি বা আমাদের মাসেল বা পেশি শক্ত করা বা পেশি সক্রিয় করার জন্য যে এক্সারসাইজগুলো রয়েছে সেই এক্সারসাইজগুলো বা ব্যায়ামগুলো যদি আমরা করতে পারি, তাহলে কি হচ্ছে, আমাদের শরীরে যে এন্ডোরফিন, সেই এন্ডোরফিন নিঃসরণ হচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমাদের মুডকে উন্নত করছে, আত্মবিশ্বাসকে বাড়াচ্ছে এবং বিষণ্ণতাকে অনায়াসে কমিয়ে দিচ্ছে। এর প্রস্তাবনা হচ্ছে যে এটাও আপনাকে সপ্তাহে কম করে 2 থেকে 3 দিন করতে হবে। আপনি যদি 2 থেকে 3 দিন করতে পারেন, তাহলে আপনি সহজেই বিষণ্ণতা কাটিয়ে উঠতে পারবেন। যেমন হচ্ছে আপনি ওয়েট লিফটিং করুন, পেশি শক্তিশালীকরণ ব্যায়ামগুলি করতে পারেন, স্কোয়াট করতে পারেন, পুশ আপস এগুলোও আপনি করতে পারেন। নেক্সট হচ্ছে প্রাকৃতিক পরিবেশের ব্যায়াম। প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাঁটা, দৌড়ানো, ব্যায়াম করা বা একটা ফ্রেশ এয়ারের মধ্যে হচ্ছে প্রত্যেক দিন একটা টাইমে ব্যায়াম করা, সেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। যেমন হচ্ছে আপনি যোগ ব্যায়াম করতে পারেন, হাঁটতে পারেন, দৌড়াতে পারেন, বিভিন্ন পার্কে গিয়েও এগুলো করতে পারেন, তাহলেও দেখবেন যে আপনি আস্তে আস্তে বিষণ্ণতা কাটিয়ে উঠতে পারছেন। শারীরিক ব্যায়াম মানসিক বিষণ্ণতা কাটিয়ে ওঠার মোক্ষম জিনিস কিন্তু ব্যায়াম। 30 বছরের বেশি মহিলাদের এরকম সমস্যা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের এক্সারসাইজ বা ব্যায়ামগুলি করুন, তাহলে দেখবেন আপনারা খুব সহজেই মানসিক বিষণ্ণতা কাটিয়ে উঠতে পারছেন। নিয়মিত যদি আপনি এই ব্যায়ামগুলো করতে থাকেন, তাহলে মানসিক বিষণ্ণতা কাটিয়ে আপনি আরও সুখময় জীবনযাপন করতে পারছেন এবং হেলদি লাইফ পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি যদি সমস্ত ব্যস্ততার মধ্যে একটু সময় বার করে এই ধরনের ব্যায়ামগুলো করতে পারেন, তাহলে কিন্তু আপনি হেলদি লাইফ পেয়ে যাবেন। ওকে, তো গাইস আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে যাতে আরও নিত্য নতুন আপডেট নিয়ে আসতে পারি। Thanks for watching the video.